কোনো কিছুই খুলে রাখা যাচ্ছে না, মানে শুরু হয়েছে একদম তোলপাড় শুরু হয়ে গেছে। গাইজ দেখেন আমাদের এখানে কি একটা অবস্থা শুরু হয়েছে। গাইজ দেখতে চান কি অবস্থা শুরু হয়েছে? একদম তোলপাড় শুরু হয়ে গেছে, একদম তোলপাড়, মানে জানালা দরজা কোনো কিছুই খুলে রাখা যাচ্ছে না, মানে এতটাই অবস্থা হচ্ছে তোলপাড় শুরু হয়ে গেছে। হ্যাঁ আপনাকে বলছি গাইজ, আপনারা কি দেখতে চান? দেখছেন দেখছেন মনে হচ্ছে যে আমার রুম থেকে উড়াই নিয়ে যাইতেছে। দেখছেন কি অবস্থা, দেখছেন কি বাতাস। আমি কিন্তু এখন পর্যন্ত বের হই নাই, মানে প্রথমে জানালা তারপরে হচ্ছে বারান্দা আছে। চলেন আপনাদেরকে একটু দেখাই ব্যাক ক্যামেরায়। দেখেন গাইস দরজা ঠেলে যাইতে হচ্ছে, দেখছেন বাতাসে তো গামছা উড়া, দেখেন দেখেন কিভাবে উড়াচ্ছে গামছা, দেখছেন সব কাপড় চোপড় তুলে ফেলছে। দেখেন চারপাশে কি অবস্থা, দেখছেন? দেখেন কি বাতাস হচ্ছে, বালি টালি সব উড়ায় নিয়ে যাচ্ছে। দেখেন কি একটা অবস্থা শুরু হয়ে গেছে গাইস। কার কার এলাকায় এরকম শুরু হয়ে গেছে? মনে হচ্ছে তুফান আসতেছে। একটা লোক বেরোইছে, ঝড় বৃষ্টি দরকার। দেখেন হম কারেন্ট চলে গেল। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ বাঁচাও। কি পরিমাণে বাতাস উঠছে, পরিমাণে।